জনাব খায়রুল কবির খোকন, আপনার কাছে শুনতে চাই যে ছাত্র রাজনীতির আসলে জাতীয় রাজনীতিতে।
না, যথার্থই বলেছেন আমার শ্রদ্ধেয় দুই অগ্রজ, মানে তারাই শুরু করেছিলেন। তাদের থেকেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই আমরা তাদেরকে দেখেছি, তাদের সেই এই সকল অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এবং সকল অনিয়মের বিরুদ্ধে সে ছাত্র রাজনীতি যে অতীত গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই বায়ান্ন ভাষা আন্দোলন, মানে বাষট্টি শিক্ষা আন্দোলন, সত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির আন্দোলন, সত্তর, একাত্তর, সর্বোপরি নব্বইয়ের সফল ছাত্র গণ অভ্যুত্থান যেটা যেটা স্বৈরাচার বিরোধী হলো। তো সেই শুরুতেই আমরা কিন্তু তাদেরকে পেয়েছিলাম, তাদেরকে তাদের থেকে আমরা সেই অনুপ্রাণিত হয়ে উদ্বুদ্ধ হয়েছিলাম ছাত্র রাজনীতি করার, এবং দেখেছিলাম কীভাবে সেই তৎকালীন উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ স্বৈরাচার এরশাদ একটি গণতান্ত্রিক সরকারের হাত থেকে ক্ষমতা দখল, বন্দুকের জোরে ক্ষমতা দখল করার পর থেকে তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ সেদিন কিন্তু আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সেখানে আমরা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছিলাম, সেখানে তারা নেতৃত্ব দিয়েছিলেন। সেখানে আমাদের সেই আপনার চোদ্দোই ফেব্রুয়ারি আমরা দেখেছেন যে মজিদ খানের শিক্ষানীতির বিরুদ্ধে সেদিন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তাদের পিছনে ছিলাম। সেখান থেকে কিন্তু ধাপে ধাপে আন্দোলনের অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে সেখানে জাতীয় রাজনীতিতে কিন্তু তারপর একটি পর্যায়ে এসে তারা শুরু করেছিলেন, আমরা সেখানে মানে ফিনিশিং দিয়েছিলাম যে নব্বই এসে কিন্তু শুরুটা করেছিলেন তার তারা সেখানে কিন্তু সেখানে জাতীয় রাজনীতিতে কিন্তু প্রভাব পড়েছিল। সেই যে আমাদের সংগ্রাম পরিষদ সর্বদলীয় ছাত্র ঐক্যের আন্দোলনে আন্দোলনে আমরা ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলাম। ডাকসুর নেতৃত্বে আমাদের বাইশটি ছাত্র সংগঠন, সেটা সাত দল, পাঁচ দল, পনেরো দল, তৎকালীন স্বৈরাচার বিরোধী লিয়াজো কমিটির মাধ্যমে তারা সেখানে আমাদের আন্দোলনের থেকেই তারা জাতীয় রাজনীতি তারা উদ্বুদ্ধ হয়েছে এবং তারা আমরা ঐক্যবদ্ধ হওয়ার কারণেই দেখা যায় জাতীয় রাজনীতির ইতিবাচক প্রভাব পড়েছে সারা বাংলাদেশে। সেখানে কিন্তু দলমত নির্বিশেষে আমরা সেদিন কিন্তু একটি প্রশ্নে ঐক্যবদ্ধ হয়েছিলাম যে না, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য স্বৈরাচার বিরোধী আন্দোলনের ব্যাপারে আমরা কোনো আপোষ করব না, আমরা নীতির প্রশ্নে আপোষ করব না। কিন্তু আমাদের অনেকেই আন্দোলনের সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করেছিল কেউ কেউ। আমাদের আগের ডাকসু আমরা দেখি যে আক্তার ভাইয়ের সাথে যে ছিল আমাদের আমাদের জিয়াউদ্দিন বাবলু ভাই, তিনিও কিন্তু স্বৈরাচারের সাথে আপোষ করে আমাদের ছাত্র ডাকসুকে কলঙ্কিত করেছিলেন। তো সেটার পরবর্তীতে কিন্তু আমরা সেখানে কিন্তু দেখা যায় সেই ডাকসুতে কিন্তু তারা সেই ছাত্র সংগঠন যে ছাত্র সমাজ আজও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পদার্পণ করতে পারে নাই। গতকালকে তারা বোধহয় গিয়েছিল, সেখানে আমাদের প্রগতিশীল ছাত্র সংগঠন তারা তাদের দ্বারা সেখানে তারা প্রতিহত হয়েছে এবং তাদেরকে বিতাড়িত করেছে। তো সেখানে স্বৈরাচার এবং সেই ধর্মান্ধ ছাত্র সংগঠনগুলোকে কোনো ছাত্র শিবির কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্ররা অ্যাকসেপ্ট করে নাই, সেটা অতীত ইতিহাস।
খোকন ভাই, এখানে একটা কথা বলেন তো যে স্বৈরাচার বা ধর্মান্ধ যে ছাত্র সংগঠনগুলো, সেগুলিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে দূরে রাখার প্রত্যয় আপনারা ব্যক্ত করলেন ছাত্র নেতা হিসেবে, রাজনৈতিক নেতা হিসেবে সেগুলি আবার আপনারা পরে অস্বীকার করলেন বা আপনারা তার সঙ্গে মিলেমিশে থাকলেন। আওয়ামী লীগের কথা যদি বলেন, আওয়ামী লীগ তো খুবই ভালোভাবে জাতীয় পার্টির সঙ্গে ওঠা বসা করছে, মেলামেশা করছে, আপনারা খুবই ভালোভাবে জামাত ইসলামীর সঙ্গে ওঠা বসা করেছেন, মেলামেশা করেছেন। তা আপনার মানে এইটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কি এর দূরে থাকলেই হবে?
না না, এটা তো সমগ্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধরেন আন্দোলনের সূত্রপাত হলে সারা বাংলাদেশে এটার একটা ইতিবাচক প্রভাব পড়তো। সকল শিক্ষা প্রতিষ্ঠান, অপর অপর বিশ্ববিদ্যালয়গুলোতে জাতীয় রাজনীতিতে প্রভাব পড়েছে। এটা এটা ইতিহাস, এটা ডাকসুর ঐতিহ্য সংগ্রাম, এটা একটা মুক্ত চিন্তার কেন্দ্র এবং এটা সেখানে গণতান্ত্রিক পাদপীর আন্দোলনের সূতিকাগার সবাই সেখানে ছিল। কিন্তু সেটাকে দুর্ভাগ্য আমাদের জাতির জন্য যে আমরা সেটা জাতীয় রাজনীতির ক্ষেত্রে সেটা আমরা এই লালন করতে পারি নাই, এই আদর্শটাকে আমরা থেকে বিচ্যুত হয়েছি নীতি আদর্শ থেকে।
না, আমি একটু আমি একটু আমি একটু মান্না ভাইয়ের কাছে আসি যে মান্না ভাই, যে আদর্শ ছাত্র হিসেবে রাখা খুব সম্ভব সেটি কি ছাত্র আপনাদেরকে আসলে ছাত্র রাজনীতিটার আপনার আইকন ধরলো, আপনারা কিন্তু তিরিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর মানে সক্রিয়ভাবে এটা করেছেন, কিন্তু যখন মূল রাজনীতিতে আপনারা আসছেন ছাত্র রাজনীতির বাইরে, তখন কি আদর্শগুলি রাখার আর প্রয়োজন বোধ করেন নাই?
হ্যাঁ,
না, তা কেন, সেটা তো হতেই পারে না, সেটা হতেই পারে না। কিন্তু মানে দুটো দুটো ফেজ আছে, এটা বুঝতে হবে আপনাকে। ধরেন আমাকে বা আক্তারকে দিয়ে বা খোকনকে দিয়ে হয়তো বোঝা যাবে না, কিন্তু আমাদের সাথে আরও যারা কর্মী ছিলেন, সংগঠক ছিলেন, নেতা ছিলেন, তাদের সবাই তো লেখাপড়া শেষ হবার পরই একটা জীবন জিজ্ঞাসার সামনে আসছেন। উনি এখন কি করবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, পরিবারের দায়িত্ব নেবেন, বিয়ে করবেন। তাকে কিন্তু যেরকম ছাত্র জীবনে মানে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করাটাই ন্যায়সঙ্গত, যে কোনো অন্যায়ের নেমে পড়লাম, তার আগে তার বিবেচনা দাঁড়াবে যে আমার একটু গোছাতে হবে, এইটা ছাত্র জীবনে থাকে না। সেই অর্থে খানিকটা আমি বলবো যে পার্থক্য হয়, কিন্তু এটা আদর্শের পার্থক্য হবার বিষয় নয়।
না, ধরা যাক আমি প্রশ্নটি সরাসরি করি, আপনি যখন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তখন আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির বিভিন্ন ধরনের মানে মিল হচ্ছে, অমিল হচ্ছে, কাছাকাছি আসছে, দূরে যাচ্ছে, কিন্তু একটা সম্পর্ক থাকছে, সেটি আপনার পক্ষে স্বীকার করা সহজ ছিল, কঠিন ছিল, কি ছিল?
এটা একটা বিতর্কিত বিষয় হতে পারে, আমি তো কখনো পছন্দ করিনি।
আচ্ছা, আমরা কি এরকম একটা উপসংহারে আসবো যে আপনি যে পছন্দ করেন না এটা দলের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে নাই সেটা আসলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে?
আমি এরকম করে বলতে পারি শেষ পর্যন্ত আমাকে চলে আসতে হয়েছে। না, সেরকম করে প্রভাব তো বিস্তার করেনি। আমি প্রভাব বিস্তার করবার মতো নেতা আওয়ামী লীগে ছিলাম না, সাংগঠনিক সম্পাদক থাকতে পারি। আর আমি আরও মনে করি এইসব দলে, আওয়ামী লীগ বলেন, বিএনপিতে বলেন, আমি আক্তার বা খোকন ওই মূল দলে প্রভাব বিস্তার করতে পারে কোনো ব্যাপারই নেই। আমাদের সাথে সিনিয়র নেতারাই পারেন না।
আমি এই জায়গাটাতে একটু আক্তার ভাইয়ের কাছে আবার একটু আসতে চাই যে এটা আক্তার ভাই এইটা কেন
এটা প্রশ্নটা খুবই ভালো এবং খুবই ভ্যালিড, যুক্তিসঙ্গত।
বাংলাদেশে?
যাদের সাথে সংগ্রাম করলাম, যাদেরকে আমরা গণতন্ত্রের এই তাদের কাছ থেকে উদ্ধার করার জন্য রক্তক্ষয়ী সংগ্রাম করলাম, তাদের সাথে একটা পর্যায়ে আমাদের আবার কেন ইলেকট্রাল ইউনিটি ইত্যাদি হলো, সেটা হলো আপনার ক্ষণ সময়টা একটু আমি আপনাকে দৃষ্টি সেদিকে নিবার জন্য বলবো। আপনার বাংলা ভাইয়ের উত্থান, শাইখ আব্দুর রহমানের উত্থান, জঙ্গিবাদের উত্থান, এইটা বাংলাদেশের রাজনীতিটাকে একদম নাড়া দিয়েছিল।
হুম,
এবং
না সেটা তো দুই হাজার সালের পরের কথা আপনি বলছেন, আমি যদি আমি যদি নব্বইয়ের দশকের কথা বলি।
হ্যাঁ, অর্থাৎ আপনি যদি আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির অ্যালায়েন্স বলেন, এটা কিন্তু তারপরেই হয়েছে।
হুম
হ্যাঁ, তারপরেই হয়েছে। অর্থাৎ ইলেকট্রো ইলেকট্রাল অ্যালায়েন্স সেটা হলো আপদ বিপদ, সেটা হলো যে যখন,
কিন্তু আপনি কি মনে করেন নাইনটি সিক্সে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরপরই জনাব এরশাদের সবগুলি মামলায় উনি বেল পেলেন, উনার সাথে এক ধরনের আপোষ তো হয়েছিল নাইনটি সিক্সের শুরু থেকেই,
হ্যাঁ তো শুনেন, একটা হলো যে ধরেন,
মানে জঙ্গি বা এগুলি তো আরো পরের ঘটনা, মানে আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু
হ্যাঁ হ্যাঁ ধরেন আমরা লক্ষ্য করেছি, ধরেন মানে হলো দলকে ভারী করা এবং মানে হলো রাজনৈতিক পোলারাইজেশনটাকে কেন্দ্র করা। আপনার মনে আছে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসন করে আমরা মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা একেবারে মিটিং করে গিয়ে লতিফুর রহমানের কাছে আমরা ক্ষমতা দিয়ে আসছিলাম।
সেটাই তখন আইন ছিল, তাই তো করা উচিত ছিল। মানে এটা নিয়ে আপনারা প্রাইড নেন কেন এটাই আমি বুঝতে পারি না।
আমরা এটা নিয়ে প্রাইড নেই যে গণতন্ত্রের জন্য এবং আমরা মানে হলো দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানটাকে টিকে তোলার জন্য এবং শক্তিশালী করার জন্য আমরা কতটুকু নিবেদিত ছিলাম, এটার ক্রেডিট তো আমরা নেবই।
না, এটা তো একটা জিনিস যখন আইনে থাকে আপনি এটা করবেন, এটাই স্বাভাবিক, এটার জন্য তো আপনি ক্রেডিট,
হুম, কিন্তু এরপরে তো আর হয় নাই। উনিশশো এরপরে এই যে এর আগের বার যারা ছিল তারা তো সেই নীতিটাকে ফলো করে নাই।
রাইট। আমরা আমরা একটু জনাব খায়রুল কবির খোকনের কাছে আসতে চাই। আপনার নেতৃত্বে, আপনি যেহেতু ডাকসুর জিএস ছিলেন সে সময়, আপনার নেতৃত্বে বা ডাকসুর মানে আপনার আগের যে কমিটি ক্ষমতা ছিল সেই নেতৃত্বে তিন দলীয় জোটের একটা রূপরেখা হলো, যেটা আসলে ছাত্ররাই এটার মধ্যে নেতৃত্ব দিল। এর মধ্যে ঠিক করা হলো যে স্বৈরাচার বা রাজাকার কারো সাথেই আসলে কোনো সম্পর্ক হবে না। কিন্তু একানব্বই সালে আমরা একটা অ্যালায়েন্স দেখলাম, এইটার ব্যাপারে আপনার কাছ থেকে একটু আমরা একটু শুনতে চাই, বিএনপির সাথে জামায়াতের অ্যালায়েন্সটা সম্পর্কে আমি খুব দ্রুত বা সংক্ষেপে যদি একটু বলেন যে একানব্বইয়ের পরিপ্রেক্ষিতে কি ছিল যে আপনারা।
না, একানব্বই তো সেখানে তো আমাদের কোনো আদর্শিকতা কোনো ঐক্য ছিল না, সেটা হচ্ছে নির্বাচনী স্বার্থে ঐক্যে হয়েছিল ফর the time being.
আচ্ছা,
সেটা আপনারা লক্ষ্য করেছেন যে ওই যেটা এতে একানব্বই নির্বাচন যেটা হলো সেই নির্বাচন ছিল সবথেকে গ্রহণযোগ্য, দেশীয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেই নির্বাচনের পরও যখন শুনতে হলো যে নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হচ্ছে, এক মিনিটের জন্য শান্তিতে থাকতে দেওয়া হবে না, তখন কিন্তু একটা ভয় আশঙ্কা, যেটা উনি আমাদের সদ্য আক্তার ভাই যেটা বললেন যে জঙ্গিবাদ এবং বাংলা ভাই, তখন তারা বাধ্য হয়েছেন যে স্বৈরাচারের সাথে মানে তাদের একটা ইয়ে করতে, মানে ঐক্য করতে। আমাদেরও সেই সময় আমাদের সাময়িকভাবে সেখানে হয়তো করতে হয়েছিল, কিন্তু আদর্শিকতা কোনো ঐক্য না, নির্বাচনী ক্ষেত্রে সেটা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা সেটাও দেখেছি যে সেখানে আমাদের ইয়ের সাথে সবচেয়ে বড় সংগঠন আওয়ামী লীগের সাথেও যখন দেখেছিলাম যে জামাত শিবিরের যে ঐক্য, সেটা দেখেছিলাম, একসাথে আন্দোলন করেছিল, তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে তারা আন্দোলন করেছে, এটা দেশবাসী গোটা দেখেছে।
ওকে,
তাদের সাথে অনেক সখ্যতা ছিল, তারা জাতীয় গণবিরোধিতা প্রকাশ পেয়েছে।
মানে আপনি কি এই এই একানব্বই সাল থেকে এই দুই হাজার আঠারো সালের বা উনিশ সালের পথ পরিক্রমা আপনি কোনো সময় এটাকে আদর্শের ঐক্য বলতে চান না?
কিন্তু না, এটা আমি আদর্শ মনে করি না, এটা আমি এটা আমি লালন করি না।
কখনোই ছিল না আদর্শ,
এটা আমি যে আমাদের বিএনপি বিএনপি একটি উদার গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল, সে সেখানে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দল প্রতিষ্ঠা করেছিলেন।
মানে আপনি করেন না, বিএনপি করে না, মানে আচ্ছা।
সেই দলের একজন কর্মী হিসাবে, সে আমি আদর্শের একজন কর্মী হিসাবে অবশ্যই আমি সেটা লালন করি। মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতার চেতনা এটা আমি লালন করি আমার অন্তরে। সেখানে আমাদের সেখানে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে আমরা প্রমাণ করেছি একাধিক।